আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলি, যে ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজ করার মতো সওয়াব পায়। তো এই যে সওয়াবের ভাগী আছে ঠিকই, পাপের ভাগী হবে না? অবশ্যই হবে। আপনারা শুনেছেন যে একজন ছেলে যদি হাফেজ হয় তাহলে তার মাতা পিতার এই মাথার মধ্যে নূরের টুপি দেওয়া হবে। এটা খুব পূর্ণের কথা, সাফায়াত করতে পারবে, জান্নাতে নিয়ে যেতে পারবে। সুবহানাল্লাহ, একজন হাফেজ যিনি হবেন। আর একজন ছেলে, আপনার আমার ছেলে, আপনার ছেলে দুষ্ট হয়েছে, মাস্তান হয়েছে, মানুষকে কষ্ট দেয়, তার জন্য এলাকার মানুষ শান্তিতে থাকতে পারে না, মানুষের এইটা চুরি করে নিয়ে যায়, মানুষকে, মেয়েদের উপর ডিস্টার্ব করে, অনেক অন্যায় কাজ করে। আপনার সন্তানকে আপনি ভালো মানুষ বানাতে পারেননি, তার জন্য কি আপনার জন্য পুরস্কার আছে না? আপনার জন্য পুরস্কার নাই, তিরস্কার রয়েছে। ভালো কাজ করলে যেরকম আপনি পুরস্কার পাবেন, খারাপ কাজ করলে ঠিক এরকম আপনাকে এটার বহনও করতে হবে। যেরকম ভাবে কাবিল সারা দুনিয়ার যত হত্যা হবে, সকল হত্যার একটি অংশ তার আমলনামায় চলে যাবে।